তো এই যে আমি একটু কাকিমাদেরকে দিতে যাচ্ছি, কাকিমাদেরকে দিয়ে আসি।
লিপি কত দূর?
এই তো হচ্ছে,
সেই দুপুর থেকে করছে তো, খেতে টেতে দিব না?
এই তো হলে দিয়ে দিচ্ছি, দুটো তিনটে সরা ভাজা হোক দিচ্ছি।
বাবা অনেক কিছু করে নিয়েছে।
হ্যাঁ, এই যে তেলে পিঠা, তারপরে এটা একটু আলুর তরকারি করে পুর করে করেছি, এটা কি বলে আমি নিজে জানি না।
এটা কি?
আর এই যে পাটিসাপটা, আর এই যে সরা পিঠা হচ্ছে, একটা হয়েছে। এই দিকে আছে, এইদিকে আছে মালপোয়া রসে ভেজানো,
বাবা সুন্দর লাগছে কিন্তু।
আর এখানে আছে কুচলি পিঠে।
দেখি,
এই যে এখানে আছে কুচলি পিঠে, ব্যাস।
বাহ
আর সরা পিঠে কটা ভেজে তোমাকে দিচ্ছি। আর ওখানে ঝোলা ঘুম গরম করলাম হালকা করে দেবো বলে। একা হাতে না একটু অসুবিধাই হচ্ছে, বসো আমি দিচ্ছি।
কেমন লাগছে পিঠা করতে?
পিঠে করতে ভালো লাগছে, খেতে কেমন হবে সেটাই।
ঠিক আছে দাও।
হ্যাঁ চলো যাচ্ছি, আমি নিয়ে যাচ্ছি। তো এই যে বরমশাইয়ের জন্য রেডি করলাম, তো এখন ওকে দিব। এ নাও নাও।
আমরাও বসে আছি, বাবার থেকে নিব।
সুন্দর
না আমি তোমাকে আলাদাভাবে দিচ্ছি বাবা।
খাবো।
তোমাদেরকে হ্যাঁ তোমাদেরকে সব দেবো একসাথে না মানে
ছলা পিঠা একটা নেবো।
না, আলাদা আলাদা।
কোনটা খাবা বলো? না সব কিছু দেবো না
মা, আমাকে
হুম।
অল্প কি দেবো?
মালপোয়া দাও।
মালপোয়া ঠিক আছে।
আর আমাকে হচ্ছে সরা পিঠা আর একটা পাটি সাপটা।
কেমন লাগছে? মিষ্টি টিষ্টি ঠিক আছে?
হ্যাঁ এত খাবার বাবা।
রাত্রে আর কিছু নেই, এইটাই।
হুম হুম
আমাকে সরা পিঠা আর একটা পাটি সাপটা দাও।
হুম
সুন্দর,
আর এটা নেবো।
দাঁড়াও সব। আচ্ছা ভালো হয়েছে, ঠিক আছে। তিন্নি চলো তুমি রান্নাঘরে, আমি তোমাকে রেডি করে দিচ্ছি, তুমি নিয়ে চলে আসছো। বাবা বোন দাদাকে তুমি দাও।
ঠিক আছে, ঠিক আছে মা।
ভালো হয়েছে?
খুব সুন্দর,
এই এটা আলুর পুরের তরকারি, এটা খেয়ে দেখো কেমন হচ্ছে। হ্যাঁ
ঝাল ঝাল
হুম ভালো হয়েছে না?
সুন্দর।
ভালো হয়েছে। ছড়া পিঠেটাই ঠিক মতো হচ্ছে না, তো প্রথমে তোমাকে করে দিলাম, খাও, করছি।
কই দেখি তো একটু।
হুম হবে হবে।
হুম আর এই যে এটা তুমি খেতে ভালোবাসো, রসে ভিজানো, ওটা করেছি,
হুম হুম হুম
এটা খাবো,
আমি তোমাকে দিচ্ছি।
একটা নেই।
তো ঠিক আছে,
এটা কি আছে মা?
শুভ পৌষ সংক্রান্তি।
Thank you,
শুভ সংক্রান্তি বাবা।
thank you.
কিরে তোদেরকে ওইগুলো দিব না তোরা এগুলোই খাবি?
এগুলোই নাই এখন।
এই তো হয়ে গেল, আর কি।
না দুধে ভিজানোর ওগুলো পরে খা নাকি? ঠিক আছে।
এটা কি ললেন নলেন
ওটা এখানে, ওটা এখানে।
ওইটা গুড় গুড় গুড়
ললেন নরেন
হুম, নরেন গুরুন ফন্ডেন্ট।
নে।
রলেন গুল বলছিলাম আর একটু।
তিন্নি তো খালি মালপোয়াই খাচ্ছে। টেপি বিছনায় না পড়ে, যা করো তাই করো।
টেস্টি।
ওটাকে ভাঙো, সরাবিটাকে ভাঙো, ভেঙে চুবিয়ে খাও।
কেমন করে ভাঙবো?
তো এই যে আমি একটু কাকিমাদেরকে দিতে যাচ্ছি, কাকিমাদেরকে দিয়ে আসি।
হ্যাঁ দাদা বল।